নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস ওয়ানের আমার বইয়ের তৃতীয় পর্বের পড়া। দুশো তিরানব্বই পাতায় কি আছে দেখো। দুশো তিরানব্বই পাতায় আছে look at the pictures and say these words. দেখো এখানে অনেকগুলি ছবি দেওয়া আছে, সেই ছবিগুলির নাম লেখা আছে, সেগুলো তোমাদের পড়তে হবে। কিসের ছবি দেওয়া আছে? রিং। রিং মানে কি আংটি, R I N G ring, ring মানে হলো আংটি। তারপর আছে S I N G sing, sing মানে কি গান করা। দেখো একটি মেয়ে গান করছে হারমোনিয়াম বাজিয়ে, সেটা ছবি দেওয়া আছে, তাহলে এটা কি হয়ে যাবে? S I N G sing মানে গান করা। তারপরে দেখো একটি রাস্তার ছবি দেওয়া আছে, গাছ আছে, দিগন্ত আছে, গাছপালা আছে। ইংরাজিতে কি লেখা আছে? পথ, পি এ টি এইচ, পথ। পথটা হচ্ছে বাংলায়, আর ইংরেজিতে এটা উচ্চারণ হবে পাথ, মানে হলো রাস্তা। এটা রোডও হবে, আর ও এ ডি, পাথ, পাথ মানে হলো রাস্তা। তারপরে হয়ে গেল wing, W I N G wing মানে ডানা, পাখি উড়ছে, পাখির ডানা, উইং মানে ডানা। তারপরে একটি দাঁতের ছবি দেওয়া আছে, দাঁত ইংরেজি কি tooth, T double O T H tooth মানে দাঁত। তারপরে দেখো একটি পৃথিবীর ছবি দেওয়া আছে, গ্লোবের, E A R T H earth, earth মানে পৃথিবী। তাহলে আরও একবার বলে দিচ্ছি, রিং মানে আংটি, সিং মানে গান করা, পাথ মানে রাস্তা, উইং মানে ডানা, টুথ মানে দাঁত, আর্থ মানে পৃথিবী। তোমরা এগুলো এইভাবে উচ্চারণ করে করে পড়বে। তারপরে দেখো আছে লিসেন, লিসেন অ্যান্ড সে মানে হলো শোনো, শোনা এবং বলা, মানে শোনো এবং বলো, লিসেন অ্যান্ড সে। কি আছে দেখো, আগে পড়ছি তারপর তোমাদের মানেটা বলে দেবো। The sun bright and red peeps through the trees, fishes play in water, in air fly the bees, birds flap their wings, sweet is their song, it's a lovely day, let us sing along. তাহলে এর মানেটা এবার বলে দিচ্ছি। দি সান, সান মানে কি সূর্য, তাহলে দি মানে কি টি, তাহলে দি সান মানে কি হলো সূর্যটি, ব্রাইট, ব্রাইট মানে উজ্জ্বল, অ্যান্ড এবং রেড মানে লাল, তাহলে কি সূর্যটি উজ্জ্বল এবং লাল। পিপস, পিপ মানে কি উঁকি মারা বা উঁকি দেওয়া, আমরা আগে পড়েছি পিপ মানে, তাহলে peeps through the trees, trees মানে কি গাছ, মানে কি পিপস থ্রু the trees মানে কি গাছের ফাঁক দিয়ে যেন উঁকি দিচ্ছে, সূর্যটিকে মনে হচ্ছে যেন গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে।
Fishes play in water, water মানে কি জল, ফিশ মানে মাছ, প্লে মানে খেলা করা, তাহলে ফিশেস প্লে ইন ওয়াটার মানে কি মাছেরা জলে খেলা করছে। ইন এয়ার, এয়ার মানে বাতাস, ফ্লাই মানে ওড়া, দা বিজ, বিজ মানে মৌমাছি, In air fly the bees মানে মৌমাছিরা আকাশে বা বাতাসে উড়ে বেড়াচ্ছে। Birds flap their wings, birds মানে কি পাখি, উইংস মানে ডানা, Birds flap their wings মানে কি পাখিরা তাদের ডানা ঝাপটাচ্ছে। Sweet is their song, তাদের গান অনেক মিষ্টি, সুইট মানে মিষ্টি, সং মানে গান, দেয়ার মানে তাদের, তাহলে তাদের গান অনেক মিষ্টি। It's a lovely day, it's a lovely day মানে এটি একটি সুন্দর দিন। Let us sing along, চলো একা একা আমরা গান করি। তোমরা এগুলো এইভাবে উচ্চারণ করে পড়বে। তারপরে দুশো চুরানব্বই পৃষ্ঠায় দেখো একটি ছড়া আছে, ছড়াটা তোমাদের পড়ে শোনাচ্ছি। ফুল ছিল সে ব্যস্ত ছিল, করলো বেয়াদপি, নিজের দোষে ফুলই শেষে হলো তো ফুলকপি। উট ভাবলো আর কতদিন চুপটি করে থাকি, গজালো তার অমনি ডানা হলো সে উট পাখি। মাছ ছিল সে ব্যস্ত ছিল, খুঁজতে গেল ডাঙা, নিজের দোষে মাছই শেষে হলো তো মাছ রাঙা। তোমরা এই কবিতাটি মুখস্থ করবে। আরও একবার বলে দিচ্ছি দেখো, ফুল ছিল সে ব্যস্ত ছিল, করলো বেয়াদপি, নিজের দোষে ফুলই শেষে হলো তো ফুলকপি। উট ভাবলো আর কতদিন চুপটি করে থাকি, গজালো তার অমনি টানা হলো সে উট পাখি। মাছ ছিল সে ব্যস্ত ছিল, খুঁজতে গেল ডাঙা, নিজের দোষে মাছ এসে সে হলো তো মাছরাঙা। তারপরে দুশো পঁচানব্বই পৃষ্ঠায় অনেকগুলি অঙ্ক আছে, তোমরা সেগুলি সমাধান করবে। দেখো কি বলেছে, প্রথমেরটা বলেছে হিরুর কাছে চারটি জাম আছে, তার দাদা আরও দুটি জাম দিল, ওর কাছে মোট কটা জাম হলো? হিরুর কাছে চারটি জাম ছিল, তার দাদা আরও দুটি জাম দিয়েছে, তাহলে তার বেড়েছে, তাহলে এটা কি করতে হবে, যোগ করতে হবে। দেখো এখানে করে দেখিয়েছে চার প্লাস মানে যোগ দুই সমান ছয়, তাহলে হিরুর কাছে মোট কটি জাম হলো, ছটা জাম হলো। এরপর দুইয়েরটা দেখো কি আছে, মতি বিলে পাঁচটা বক বসে আছে, আরও দুটো উড়ে এসে বসলো, এখন বিলে কটা বক হলো? কটি বক ছিল, পাঁচটি বক ছিল, তাহলে আমরা এখানে লিখে নেব পাঁচটি বক ছিল, আরও কটি উড়ে এসে বসলো, দুটি, তাহলে প্লাস দুই, তাহলে পাঁচের সাথে দুই যোগ করলে কত হয়ে যাবে, সাত।
তাহলে বিলে এখন কটি বক হলো? বিলে এখন সাতটি বক হলো। তারপরে তিনেরটায় কি বলেছে দেখো, ঘাসের উপর আটটা ফড়িং বসে আছে, সেখানে আরও পাঁচটা ফড়িং এসে বসলো, মোট কটা ফড়িং হলো? আটটা ফড়িং বসেছিল, পাঁচটা আরও এসে বসলো, তাহলে কটা ফড়িং হলো? তাহলে কটা ফড়িং হলো? আট যোগ পাঁচ সমান তেরোটি ফড়িং, মোট তেরোটা ফড়িং হলো। তারপরে চারেরটা কি বলেছে দেখো, তুমি মেলায় যাবে, তাই বাবা তোমাকে আট টাকা দিল, মা আরও সাত টাকা দিল, তোমার কাছে কত টাকা হলো? মেলায় যাবার জন্য বাবা কত টাকা দিয়েছিল? আট টাকা, মা আরও সাত টাকা দিল, তাহলে কত টাকা হলো? পনেরো টাকা। আমার কাছে পনেরো টাকা হলো। তারপরে পাঁচেরটা বলেছে, হীরার কাছে পাঁচটা গুলি আছে, তার ভাই তাকে আরও চারটি গুলি দিল, ওর কাছে মোট কটা গুলি হলো? হীরার কাছে পাঁচটা গুলি ছিল, তার ভাই আরও তাকে চারটে গুলি দিয়েছে, মানে তার গুলির সংখ্যা বেড়ে গেছে। তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে প্রথমে ছিল পাঁচটা গুলি, তারপর আরও চারটে গুলি দিয়েছে, তাহলে পাঁচ যোগ চার সমান নয়। হীরার কাছে মোট নটা গুলি হলো। তোমরা এইভাবে অঙ্কগুলি বুঝে বুঝে করবে। তারপর ছয়ের দাগেরটা বলেছে, কাজলের জালে সাতটা মাছ উঠল, কাজল আবার জাল ফেলল, এবার নটা মাছ উঠল, কাজল মোট কটা মাছ পেল? প্রথমে কটা মাছ উঠলো জালে? সাতটি, তারপরে নটি, তাহলে মোট কটা মাছ হলো? সাত প্লাস নয় সমান ষোলোটি। কাজল এখন ষোলোটা মাছ পেল। তারপরে আছে আসিফকে তার চাচা চারটে লিচু দিল, ফুফু আরও ছটা লিচু দিল, আসিফের মোট কটা লিচু হলো? আসিফকে তার চাচা চারটে লিচু দিয়েছিল, ফুফু আরও ছটা দিল, তার মানে বেড়ে গেল সংখ্যাটা, তাহলে যোগ করতে হবে চার প্লাস ছয় সমান দশ, তাহলে মোট কটা লিচু হলো? মোট দশটি লিচু হলো। তারপরে আটেরটা কি বলেছে দেখো, মিমির কাছে আটটা গুলি আছে, সে দোকান থেকে আরও নটা গুলি কিনলো, মিমির কাছে কটা গুলি হলো? আটটা গুলি আছে মিমির কাছে, সে দোকান থেকে আরও নটা গুলি কিনেছে, তাহলে কি করতে হবে? যোগ করতে হবে, আট প্লাস নয়।
আট প্লাস নয়, তাহলে আটের সাথে নয় যোগ করলে হয়ে যাবে সতেরো। মিমির কাছে সতেরোটা গুলি হলো। তোমরা এইভাবে অঙ্কগুলি বুঝে বুঝে আগে অঙ্কগুলো পড়বে, পড়ে বুঝবে যে এটা যোগ করতে হবে না বিয়োগ করতে হবে, কি বলেছে অঙ্কটা, তারপর তোমরা অঙ্কগুলি করবে। তাহলে তোমরা আরও একবার অঙ্কগুলো দেখে নাও ভালো করে। আজ তাহলে এই পর্যন্তই। আজ তাহলে এই পর্যন্তই। পরের ভিডিওতে পরবর্তী কোনো অংশ নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। যদি তোমাদের আমার এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।